ভারত ও পাকিস্তানের মধ্যে চলমান উত্তেজনা দক্ষিণ এশিয়ায় উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। সাম্প্রতিক সময়ে সীমান্তে গোলাগুলির ঘটনা, কূটনৈতিক বিবৃতি এবং আন্তর্জাতিক প্রতিক্রিয়া পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। সামরিক ও কূটনৈতিক উত্তেজনা। সীমান্তে ভারত ও পাকিস্তানের সেনাদের মধ্যে একাধিক গোলাগুলির ঘটনা ঘটেছে, যা দুই দেশের মধ্যে বিদ্যমান উত্তেজনাকে আরও বাড়িয়ে তুলেছে। পাকিস্তান হুঁশিয়ারি দিয়েছে যে, যদি ভারত সামরিক অভিযান চালায়, তবে তারা উপযুক্ত পাল্টা জবাব দেবে। আন্তর্জাতিক প্রতিক্রিয়া। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান ভারত পাকিস্তান সংকট সমাধানে উভয় পক্ষকে সংলাপে বসার আহ্বান জানিয়েছেন। অন্যদিকে বাংলাদেশ স্পষ্ট করেছে যে, তারা এই ইস্যুতে আগ বাড়িয়ে মধ্যস্থতা করবে না, তবে দক্ষিণ এশিয়ায় শান্তি চায়। উপসংহার, ভারত ও পাকিস্তানের মধ্যে চলমান উত্তেজনা শুধু এই দুই দেশের জন্য নয়, পুরো অঞ্চলের জন্য উদ্বেগের বিষয়। আন্তর্জাতিক সম্প্রদায়ের উচিত এই সংকট নিরসনে গঠনমূলক ভূমিকা পালন করা এবং উভয় পক্ষকে সংলাপে বসতে উৎসাহিত করা।